নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ধর্ম কাকে বলে, ধর্ম শব্দের অর্থ কী, আমাদের কেন উচিত নিজ নিজ ধর্ম পালন করা। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। পৃথিবীতে অনেক প্রকার ধর্ম আছে এবং এক একজন এক এক রকম ধর্মের সংজ্ঞা প্রদান করে থাকে। আমরা সবাই কোনো না কোনো ধর্ম যাজন করি, কিন্তু আমরা অনেকেই জানি না ধর্ম কাকে বলে, ধর্ম শব্দের অর্থ কী। ভাগবতে বলছে ধর্মাং তু সাক্ষাৎ ভগবত প্রণীতাম, অর্থাৎ স্বয়ং ভগবান কর্তৃক প্রণীত আইনকে ধর্ম বলে। প্রচলিত অর্থ ধর্ম বলতে কোনো বিশ্বাসকে বোঝায়, কিন্তু বিশ্বাস নিয়তই পরিবর্তন হয়, তাই যা পরিবর্তিত হয় তাকে ধর্ম বলা যায় না। আবার ধর্ম বলতে বোঝায় যা কোনো কিছুর অস্তিত্বকে ধারণ করে রাখে, তাই ধর্ম। যদি তাই হয় তাহলে চোর তো চুরিবিদ্যাকেই ধারণ করে রাখে। যখন সে চুরি করে তাহলে কেন তাকে তার অপকর্মের জন্য শাস্তি প্রদান করা হয়? অর্থাৎ এটিও যথাযথ যুক্তি প্রদান করে না। অর্থাৎ যা সবসময় ধারণ করা থাকে তা ধর্ম নয়। তাহলে এখন প্রশ্ন হলো, যথার্থ ধর্ম তাহলে কাকে বলে? ধর্ম হলো এমন এক বস্তু যা বাদ দিলে কোনো বস্তুর কোনো অস্তিত্ব থাকে না। যেমন জলের ধর্ম তরলতা, যদি জল থেকে তার তরলতাকে বাদ দেওয়া হয় তাহলে সেই জলের কোনো অস্তিত্ব থাকবে না। তেমনি আগুনের ধর্ম তাপ, যদি আগুন থেকে তার তাপকে সরিয়ে নেওয়া হয় তাহলে আগুনেরও কোনো অস্তিত্ব থাকবে না। অর্থাৎ ধর্ম হলো কোনো ব্যক্তি বা বস্তুর স্বাভাবিক গুণ বা বৈশিষ্ট্য, যা ওই ব্যক্তি বা বস্তু থেকে বিচ্ছিন্ন করা যায় না। তাহলে আমরা এখন এই যে উদাহরণগুলো দিলাম তার থেকে এটুকু খুঁজে নিতে বুঝতে পারি যে স্বভাবত ধর্ম কী। আমরা ধর্মের সংজ্ঞা থেকে মানুষের ধর্ম কী তা খুঁজে বের করার চেষ্টা করব। মানুষের ভিতর থেকে কি এমন কিছু আছে যা বাদ দিলে মানুষটির কোনো অস্তিত্ব থাকবে না? আমরা একটু চিন্তা করে দেখি যে একজন মানুষ মৃত কখনো বলা হয় যখন তার ভিতর থেকে আত্মা চলে যায়, অর্থাৎ আত্মার অনুপস্থিতিতে সেই মানুষটি মৃত। তাহলে আমরা বলতে পারি আত্মাবিহীন মানুষের কোনো অস্তিত্ব থাকে না। তাই মানুষের ধর্ম হলো আত্মা।
এখন প্রশ্ন হতে পারে, মানুষের ধর্ম যদি আত্মা হয় তাহলে আত্মার ধর্ম কি? আমরা সেই সংজ্ঞার সঙ্গে মিল করে দেখি যে আত্মার ভিতরে থেকে কি এমন বস্তু যা বাদ দিলে আত্মার কোনো অস্তিত্ব থাকে না। শাস্ত্রে নিহিত রয়েছে আমরা হলাম স্বতন্ত্র জীবাত্মা, যা পরমাত্মার ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ। সেই পরমাত্মার অনুপস্থিতিতে আত্মার কোনো অস্তিত্ব থাকে না। মা হলো অণু আর পরমাত্মা হলো বিভু। তাই অণুর কর্তব্য হচ্ছে বিপুল সেবা করা। তাই স্বভাবতই আমরা বলতে পারি আত্মার ধর্ম হলো পরমাত্মা। আলোচনা থেকে আমরা এটা বলতে পারি, তাহলে মানুষের প্রকৃত ধর্ম কি হলো? মানুষের প্রকৃত ধর্ম হলো পরমাত্মার সেবা করা। আবার অনেকে সৎ পথে চলা, কারো ক্ষতি না করা, মিথ্যে না বলা, সমাজ সেবা, হিংসা না করা, এগুলোকেও ধর্ম বলে মনে করে। কিন্তু মনুসংহিতায় বলা হয়েছে সত্য বলা উচিত, কিন্তু তা লোকের প্রিয় হওয়া চাই, অপ্রিয় সত্য বলা উচিত নয়। আবার এও বলা হয়েছে লোকের প্রীতিকর মিথ্যা বলাও উচিত নয়। পাখি যেমন আকাশে চলার সময় তার চরণ চিহ্ন রাখে না, মাছ যেমন জলে চরণ চিহ্ন রাখে না, তেমনি প্রকৃত ধর্মের গতি বোঝাও কঠিন। মহাভারতে এই সমস্যার সমাধান করা হয়েছে। বলা হয়েছে ধর্মস্য তত্ত্বং নিহিতং গুহাং মহাজান জেন গত সপন্থা। এটি নেওয়া হয়েছে মহাভারতের বন পর্বতে। অর্থাৎ ধর্মতত্ত্ব গূঢ় রূপে আচ্ছাদিত হয়ে আছে। তাই সাধুরা যাদের মহাজন বলে স্থির করেছেন এবং মহাজনের যে পন্থাকে শাস্ত্র পন্থা বলেছেন, সেই পথেই সকলের অনুগমন করা উচিত। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে মহাজন কারা? স্বয়ম্ভু নারদ, শম্ভু কুমার, কপিল মনু, প্রহ্লাদ জনক, ভীষ্ম বলি, বৈয়াসকি বৈয়াম। অর্থাৎ শ্রী ব্রহ্মা, মহর্ষি নারদ, শ্রী শিব, চার কুমার, ভগবান কপিলদেব, স্বয়ম্ভু মনু, প্রহ্লাদ মহারাজ, জনক মহারাজ, পিতামহ ভীষ্ম, বলি মহারাজ, শুকদেব গোস্বামী এবং যমরাজ, এই দ্বাদশ মহাজন ধর্মনীতি সম্বন্ধে অবগত। মহাজনদের উক্তি ভীষ্মদেব বলেছেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, বসুদেব নন্দন শ্রীকৃষ্ণ যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতো চলাটাই একমাত্র ধর্ম।
শ্রী ব্রহ্মা জন্ম মৃত্যু বিভিন্ন রকমের উদ্বেগ উৎকণ্ঠা সমন্বিত ভয়ঙ্কর অন্ধকারাচ্ছন্ন বিপদসংকুল জড় সংসার থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবায় নিযুক্ত হওয়া। এটি নেওয়া হয়েছে স্কন্দ পুরাণ থেকে। শ্রী শ্রী তিনি বলেছেন, হে নারদ, সংসারে যত মত আছে, যত মন্ত্র আছে, যত কর্ম আছে, সে সমস্ত কিছুর সারৎসার, সমস্ত কর্ম চক্রের মুক্তির পন্থা হচ্ছে একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম সেবা করা। অপ্রাকৃত বিশুদ্ধ অন্তঃকরণই বসুদেব শব্দের দ্বারা অভিহিত। আবরণ শূন্য পুরুষ সেই বিশুদ্ধ অন্তঃকরণে প্রকাশিতন বলিয়া তাহার নাম বাসুদেব। তিনি ইন্দ্রিয়জাত জ্ঞানের অতীত। বাসুদেব সেবান্মুখ চিত্তে নিত্য প্রকাশমান। আমি সেই ভগবান বাসুদেবকে সতত বিশ্বরূপে প্রণাম জানাই। নারদমুনি বলছেন, পদ্ম পলাশলোচন শ্রীকৃষ্ণের অর্চনা যে নরাধম না করে, যে তাহাতে বাধা দেয়, সে জীবন্তে মৃত, অর্থাৎ জীবনে থেকেও সে মৃত, তাহার মুখদর্শন করতে নাই। সুতরাং মহাজনদের প্রদর্শিত পন্থা এক, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ করা, তার সেবা করা এবং তার নির্দেশিত পথ অবলম্বন করা, আর এটাই হচ্ছে প্রকৃত ধর্ম। ভগবান গীতাতে বলেছেন, মনুনা ভব মন্ত্রদ মদ যাজি মাং নমস্কুরু মামে বৈশ্বসী সত্যং তে প্রীতি জানে প্রিয় হোসি মে। অর্থাৎ শ্রীকৃষ্ণ বলেছেন, আমাতে চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। এই জন্য আমি তোমার কাছে সত্যই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয় অর্জুন, এই পন্থা অবলম্বন অর্থাৎ ভগবান যে আইন দিয়েছেন তা পালন করা, তা পালনের যেন কোনো উদ্দেশ্য না থাকে এবং তা যাতে কোনো কিছুর দ্বারা প্রতিহত না হয়, তাই হচ্ছে প্রকৃত ধর্ম।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আপনারা জানতে পারলেন যে ধর্ম কী, আমরা কোন ধর্মে নিজেদেরকে পরিচালিত করব। আমাদের প্রকৃত ধর্ম হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের গীতাতে যে বাণী দিয়েছেন সেই অনুযায়ী আমাদের জীবনে পথ চলা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করবেন।